ছাত্রছাত্রীরা, madhyamik 2024, আজকে আমরা ABTA test paper physical সায়েন্সের 674 পেজের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির আমরা উত্তরগুলো সমস্ত করে নেব। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত করব। ভিডিওটি লেন্দি হবে, ভিডিওটি স্কিপ করে যাবে না, কারণ প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করতে গেলে ন্যূনতম টাইম কিন্তু লাগবে, তো সেই টাইমটা কিন্তু তোমাদের দিতে হবে। যদি ইচ্ছে থাকে পুরোটা দেখার তাহলে দেখো, নাহলে স্কিপ করে চলে যাও, কারণ আমাদের ভিডিওগুলোতে সমস্ত প্রশ্নের উত্তরই করে দিচ্ছি, তাই ভিডিওটি লেন্দি হচ্ছে। অপরদের মতো ভেঙে ভেঙে শুধুমাত্র শর্ট কোশ্চেন করিয়ে দিয়ে তারপর লং কোশ্চেন না করিয়ে চলে যাওয়া এই রকম কিন্তু মোটেই পছন্দ হয় না। তাই তোমাদের যেটা কাজে আসবে, কাজে লাগার জন্যই কিন্তু ভিডিওটা করছি। যদি ইচ্ছুক থাকো ভিডিওটা সম্পূর্ণ দেখো, না হলে চলে যেতে পারো। ওকে, আর ভিডিওটিতে শুরু করার আগে বলি, হ্যান্ডরাইটিং করেছি তোমাদের সুবিধার্থে, তোমরা জানো যত সত্বর তাড়াতাড়ি তোমাদের সমস্ত পেজগুলো কাভার করে দেওয়ার জন্য হ্যান্ডরাইটিংয়ের আশ্রয় নিয়েছি। এতে টাইপিং করার মতো সময় আর হয়ে ওঠেনি, এত পেজ করার পর আর টাইপিংয়ের সময় হয় না, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। আমি প্রশ্নগুলো আর পড়ছি না, কেবলমাত্র প্রশ্ন উত্তর একই সাথে করে দিচ্ছি। প্রথমে যে প্রশ্নটি এখানে রয়েছে ক বিভাগে, একটি অপ্রচলিত শক্তির উৎস হবে বায়োগ্যাস, বি অপশনটি কারেক্ট হবে। বয়েল ও চার্লসের সূত্রে সাধারণ ধ্রুবক হবে তোমার ভর। তারপর 5 মোল জলে তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেনের পরিমাণ হবে 10 গ্রাম, ডি অপশনটি কারেক্ট হবে, কারণ 1 মোল জলে তড়িৎ বিশ্লেষণ করলে হাইড্রোজেন উৎপন্ন হয় 2 গ্রাম, গ্রাম আণবিক ভর পরিমাণ, তাহলে 5 মোলে কত হবে? 10 গ্রাম হবে, তাই আমাদের এখানে ডি অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপর 1-4 যে প্রশ্নটি রয়েছে, রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক কি হবে? রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হবে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। তারপর সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গটি হবে এক্স রশ্মি। তারপর মানুষের চোখে রেটিনায় যে প্রতিবিম্ব সৃষ্টি হয় তা হবে সদ অবশিষ্ট, সি অপশনটি কারেক্ট হবে। আদর্শ ভোল্টমিটারের রোধ হওয়া উচিত অসীম, বি অপশনটি কারেক্ট হবে। আর তারের রং হবে সবুজ, ডি অপশনটি কারেক্ট হবে। এবং পোলিয়াম তেজস্ক্রিয় আইসোটোপ যে স্পেস মেকার তৈরিতে ব্যবহার করা হয়, অর্থাৎ সি অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপর 1-10, মেন্ডেলিভ যে মৌলটি দুষ্ট মৌলে আখ্যা দিয়েছিল তা হচ্ছে হাইড্রোজেন, বি অপশনটি কারেক্ট হবে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত তড়িৎযোজী যৌগ হবে যে খাদ্য লবণ, এ অপশনটি কারেক্ট হবে। জলে তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয় প্লাটিনাম পাত, বি অপশনটি কারেক্ট হবে। নেসলার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের যে উৎপাদক বিক্রিয়কটি হলো যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ এ অপশনটি কারেক্ট হবে। আর যে থার্মিট মিক্সচার হয়ে যাবে এখানে Fe2O3 plus Al, অর্থাৎ সি অপশনটি কারেক্ট হবে।
এরপর 1-এর 15, একটি সম্পৃক্ত হাইড্রোকার্বনের উদাহরণ হবে ইথেন, ডি অপশানটি কারেক্ট হবে। এখানে দেখে নাও ইথিলিন, অ্যাসিটিলিন, প্রোপানিলিন, যে প্রোপিলিন, এইগুলো কিন্তু সবকটাই হবে অসম্পৃক্ত। সম্পৃক্ত কেবলমাত্র ইথেন, যার সংকেত হবে CH3 CH3। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি তোমাদের মনে হয় স্পিডে বলা হয়ে যাচ্ছে, তোমরা স্পিডটাকে একটু কমিয়ে নেবে সেটিংয়ে গিয়ে, ঠিক আছে। আর আমাদের ABTA টেস্ট পেপারের সমস্ত পিডিএফ রেডি হয়ে গিয়েছে। যদি তোমরা পেড গ্রুপে জয়েন হতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে যাও, সেইখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, সেইখান থেকে পেড করে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেড গ্রুপে জয়েন হয়ে যেতে পারো এবং সেইখান থেকে সমস্ত পিডিএফগুলো তোমাদের প্রোভাইড করে দেবো। ওকে, এরপর বিভাগ ক্ষয়ের যে প্রশ্নগুলো রয়েছে 2-এর 1, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসার বিকিরণ পদ্ধতি, বায়ুমণ্ডলের এক্সোস্ফিয়ার কৃত্রিম উপগ্রহগুলি আবর্তন করে, বিশ্ব উষ্ণায়নের অবদান অনুযায়ী নিম্নক্রম হবে কার্বন ডাইঅক্সাইড, তারপর মিথেন, তারপর হচ্ছে সিএফসি, তারপর N2O। তারপরে আসছি যে 30 ডিগ্রি সি এবং যে 300 কেলভিনের মধ্যে কোনটি বেশি হবে? 30 ডিগ্রি সি বেশি হবে, কারণ এর সাথে যদি আমরা 273 যোগ করে কেলভিন করি সেই ক্ষেত্রে 300 কে আসছে, তাই না? এরপর 2-এর 4 যে প্রশ্নটি রয়েছে দেখো, খুব যে উচ্চ চাপে এবং নিম্ন উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, বিবৃতিটি মিথ্যে হবে, উল্টোটা হবে উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে। তারপর পিতল এবং লোহার দ্বিধাতব পাতের যে কার প্রসারণ বেশি হবে, এখানে পিতলের প্রসারণ বেশি হবে, রেফারেন্স হিসেবে কিন্তু তাদের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কগুলো দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। ওকে, তারপরে যে তাপ পরিবাহিতার এসআই একক কী হবে? Watt metre inverse kelvin inverse, এবং এর মাত্রাটা একটু করে রাখবে এক্সট্রা হিসেবে, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় লিখতে হবে না, এটা মনে রাখার জন্য। দেখো যেগুলো নোট বলে দিচ্ছি না, এইগুলো তোমাদের মনে রাখার জন্য এক্সট্রা কিছু প্রশ্ন, ঠিক আছে। MLT -3 যে থিটা -1, এটা হয়ে যাবে মাত্রা তাপ পরিবাহিতাঙ্কের। এরপর 2-এর 6 যে প্রশ্নটি রয়েছে, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ অসীম হবে, ইনফিনিটি হবে। আগ্রা ফোর্টের দেওয়ালে পুরনো যে তাজমহলে যে তাজমহল দেখার জন্য উত্তল লেন্স কিন্তু লাগানো রয়েছে, ঠিক আছে, এটা ঐতিহাসিক ব্যাপার, দেখে আসতে পারো গিয়ে। <laughs> যাই হোক, যে 4 ওহম এবং 6 ওহম রোধের সমান্তরাল সময়ে তুল্যরোধ কত হবে? 2.4 ওহম হবে, কারণ আমরা জানি তুল্যরোধ সমান R1 into R2 divided by R1 plus R2, ঠিক আছে, সেইখান থেকে আমাদের 2.4 হয়ে যাবে। তড়িৎ শক্তির একক হবে ওয়াট ঘন্টা। তারপরে 2-এর 9 যে প্রশ্নটি রয়েছে, তড়িৎ কোষের রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, আলফা কণা যে তড়িৎ ক্ষেত্রের দ্বারা কোন মেরুর দিকে বিক্ষিপ্ত হবে, এটা তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। তারপরে দীর্ঘ পর্যায় সারণীর 7টি পর্যায় এবং 18টি শ্রেণী রয়েছে। তারপরে রয়েছে 2-এর 12, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, এর মধ্যে লিথিয়ামের আয়নাইজেশন শক্তি সব থেকে বেশি হবে। আয়নাইজেশন শক্তির যদি ক্রম দেখি তাহলে লিথিয়াম বেশি, তারপর সোডিয়াম, তারপর পটাশিয়াম, তারপর রুবিডিয়াম। ওকে, অর্থাৎ একটা কোনো গ্রুপের ওপর থেকে নিচের দিকে যত যাবো আয়নাইজেশন শক্তিটা কী হবে, হ্রাস পেতে থাকবে, সেটা এখানে এক্সট্রা করে দেওয়া আছে। ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীতে 2 নম্বর শ্রেণীতে অবস্থান করেছে।
এরপর 2-এর যে 13 যে মেলবন্ধনটা ছিল সেটা দেখে নাও। জিঙ্ক কার্বনেটের খনিজ যে খনিজের নাম হবে ক্যালামাইন এ, মৃদু তড়িৎ বিশ্লেষ্য হবে অ্যাসিটিক অ্যাসিড ডি, সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হয় বেনজিনে, অর্থাৎ এখানে যে বিটা সঠিক হবে, দ্রবীভূত হয় না বেনজিনে, বিটা সঠিক হয়ে যাবে। ইউরিয়া শিল্প উৎপাদনের অন্তর্বর্তী যৌগ হবে অ্যামোনিয়াম কার্বামেট, এখানে সি অপশানটি কারেক্ট হয়ে যাবে। তারপর 2-এর 14 তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটবে, এটা কিন্তু সত্য হয়ে যাবে। তোমাদের বলে দিয়েছিলাম সি, আর, পি এবং এনও, এটা মনে রাখবে। এটা মনে রাখলে কিন্তু একটা প্রশ্ন তোমরা ইজিলি এখান থেকে সহজভাবেই করে নিতে পারো, ঠিক আছে। সেটা এখানে দিয়েছি, একটু দেখে নিও, ঠিক আছে। ক্যাথোডে ধনাত্মক আয়নের বিজারণ ঘটে, অ্যানোডে ঋণাত্মক আয়নের জারণ ঘটবে। তারপরে 2-এর 15 যে প্রশ্নটি রয়েছে দেখো, অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের যে সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া করে যুত যৌগ যে সংকেত উৎপন্ন করে সেটা হয়ে যাবে CaCl2 এবং 8NH3, বিক্রিয়াটা অবশ্যই কিন্তু দেবে। তারপর আম্লিক কপার সালফেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে অধক্ষেপের বর্ণ কি হবে? কালো হয়ে যাবে। বিক্রিয়াটা বারে বারে হয়েছে, দেখে নিও আরেকবার যে কপার সালফেটের একটা কালো অধক্ষেপ পড়বে। এরপর 2-এর যে 16 যে প্রশ্নটি রয়েছে, মূর্তি যে মুদ্রা পুরস্কারের মেডেল ইত্যাদি ব্রোঞ্জ ধাতু দিয়ে তৈরি হয়। ইথানোয়িক অ্যাসিডের উপস্থিত যে কার্যকরী গ্রুপের সংকেত হবে কার্বক্সিলিক গ্রুপ COOH এবং ইথানোয়িক অ্যাসিডের সংকেত হবে CH3COOH। এরপর আসছি এলপিজির প্রধান উপাদান বিউটান হবে এবং সিএনজি এর প্রধান উপাদান মিথেন হবে। এরপর বিভাগ গয়ের দেখো যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো বারে বারে হয়েছে, এগুলো আমরা স্ক্রিনশট কিছুক্ষণ পরই আমরা দেখাচ্ছি। এই স্ক্রিনশটগুলো এখানেই আমাদের পিডিএফে আছে, এখনই দেখব, ঠিক আছে। তো 3-এর 3-এরটা আগে আমরা করে নেব। যে অতি বেগুনি রশ্মির ব্যবহার, এটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। কয়েকটা রেখেছি তোমাদের কমেন্ট বক্সে জানানোর জন্য, অবশ্যই জানাবে, তাতে তোমাদের অ্যাক্টিভিটিটা বোঝা যায়। তড়িৎ যে অতি বেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব, এটা তোমরা জানো যে ত্বকের ক্যান্সার ঘটায়। তারপরে আসছি অথবা গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে আলোর উৎস অর্থাৎ বাল্বটি সব সময় দর্পণের ফোকাসে রাখা হয় এবং বাল্ব থেকে নির্গত যে রশ্মি দর্পণে আপতিত হয়ে সব সময় প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হয়, ফলে নির্গত আলোর যে তীব্রতা অনেক বেশি হয়, তা অনেক যে দূরে পর্যন্ত অন্ধকার ভেদ করে যেতে পারে, ঠিক আছে। এরপর 3-এর 4, এটাও কিন্তু আমাদের অনেকবার হয়েছে। যদি তোমাদের ভৌতবিজ্ঞান শিক্ষক যে ছায়া প্রকাশনীর বই থাকে তাহলে সেখানে পেজ নাম্বার 241 পেজের 12 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নিতে পারো, বই থেকে ডাইরেক্ট দিয়েছে, ঠিক আছে। এরপরে আসছি দেখো লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে ব্যাখ্যা, এটাও কিন্তু রয়েছে তোমাদের শিক্ষক বইয়ে, ভৌতবিজ্ঞান শিক্ষক ছায়া প্রকাশনী, যে পেজ নাম্বার 322 পেজে রয়েছে। তারপর 3-এর 7, এটা কিন্তু তোমাদের রয়েছে রায়ান মার্টিনের যে সাজেস্টিভ সহায়িকা সেইখানে রয়েছে 250 পেজের, ঠিক আছে, কোশ্চেন নাম্বার 18। এবার যে নাইট্রোলিম উৎপাদন, এটা তোমাদের ছায়া প্রকাশনীর বইয়ে রয়েছে 250 নম্বর পেজে, কোশ্চেন নাম্বার হচ্ছে 16। তারপরে 3-এর 8, এটা আমরা পেজ নাম্বার এবিটিএর যে টেস্ট পেপারগুলো করেছি 569 পেজটাই হয়েছে। আর 3-এর 9 এটা কিন্তু পূর্বে হয়েছে। এই পেজ মানে এই সবকটা প্রশ্নই কিন্তু তোমাদের দেখবে ঘুরে ফিরিয়ে যত সমস্ত ভিডিওগুলো করেছি এখন পর্যন্ত তার মধ্যেই কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপর বিভাগ যে ঘয়ের যে প্রশ্নটি আজ রয়েছে সেটাও কিন্তু তোমাদের রয়েছে ছায়া প্রকাশনী শিক্ষক বইয়ে 27 নম্বর প্রশ্ন, 44 নম্বর পেজ, ঠিক আছে। এরপর যেগুলো আমরা বললাম সেইগুলো সব পেজ কাটিং দেওয়া আছে, এখানে দেখলাম মিথেন হাইড্রেট, স্ক্রিনশট নাও, এটা আর পড়বো না নতুন করে, ঠিক আছে। এখানে সংকেতটা জাস্ট একটু বলে দিচ্ছি যে 4 অণু মিথেন এবং 23 অণু জল, স্ক্রিনশট নাও, এগুলো পড়ে বেকার টাইম ওয়েস্ট করবো না, স্ক্রিনশট নাও, ঠিক আছে। এরপর আসছি অ্যাভোগাড্রোর প্রকল্প বা সূত্র, এটা তোমরা যে কোনো বই থেকে পেয়ে যাবে, এটা নতুন কিছু না, যদি কারো বই না থাকে স্ক্রিনশট নাও, ঠিক আছে। এর পরের অংশটা আবার নেবে, নিয়েছো, ভেরি গুড, আবার নেবে, ভেরি গুড। এরপরে চলে আসছি বেলুন ফোলানোর সময় বেলুনের চাপ আয়তন উভয় বৃদ্ধি পায়, এক্ষেত্রে বয়েলের সূত্র কি লঙ্ঘিত হচ্ছে? এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। তাও একবার বলে দিই, বেলুন ফোলানোর সময় বেলুনের ভেতর বায়ু ভর স্থির থাকে না, যা আরও বায়ু প্রবেশ করানো হলে বেলুনের ভেতরে বায়ুর ভর বাড়তে থাকে। বয়েলের সূত্রানুসারে দুটি ধ্রুবক গ্যাস এবং গ্যাসের ভর এবং উষ্ণতা, এই ক্ষেত্রে গ্যাসের ভর স্থির না থাকার জন্য বয়েলের সূত্র প্রযোজ্য হয় না। তাই যেখানে বয়েলের সূত্র প্রযোজ্য নয় সেখানে লঙ্ঘিত হওয়ার কথাই আসবে না, তাই না? স্ক্রিনশট নিয়ে নাও। তড়িৎ পরিবাহীর ওপর চুম্বকের ক্রিয়া সংক্রান্ত ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা তোমরা যে কোনো বইতে পাবে, যাই হোক স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। দেখো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো পড়ে পড়ে টাইম ওয়েস্ট করে লাভ নেই। লিথিয়াম হাইড্রাইড এর যে গঠন প্রকৃতি যে কোনো বইতে পাবে, যদি না পাও ছায়া শিক্ষক বইতে তো অবশ্যই পাবে। নিয়েছো স্ক্রিনশট, ভেরি গুড। এরপর স্পর্শ পদ্ধতি SO2 থেকে SO3 শিল্পোৎপাদনের শর্ত, এগুলো এটাও কিন্তু আমাদের অনেকবার হয়েছে, আর পড়বো না, স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়েছো, ভেরি গুড। তারপর আজ নাইট্রোলিম কি, এটাও স্ক্রিনশট নেবে।
ঠিক আছে, স্ক্রিনশট নিয়েছো? দেখো স্ক্রিনশটগুলো নিয়ে যদি কারো যদি বই না থাকে তারা কিন্তু খাতায় টুকে নেবে, আর যাদের বই আছে তারা পেজ নাম্বার তো খুঁজে পেয়ে যাচ্ছ, তাই না? এটা নতুন কিছু না। তারপর দেখো তোমার ভি ভার্সাস টি লেখচিত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা, এটাও আমি আর নতুন করে বলবো না, স্ক্রিনশট নেবে। ঠিক আছে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়েছো, ভেরি গুড। এরপরে আমরা চারের দুই প্রশ্নে চলে যাব। চারের দুইয়ের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নানুসারে আমরা বিক্রিয়া সমিত সমীকরণটা দিয়ে দেব। এখান থেকে ভরের পরিমাণটা নির্ণয় করে নিলাম। এবার আমরা বিক্রিয়ানুসারে বলতে পারি যে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমিত করতে H2SO4 লাগছে কত? 98 গ্রাম। তাহলে 4 গ্রাম NaOH যে প্রশমিত করতে কত H2SO4 লাগবে? 4.9 গ্রাম। সেটা আমাদের এখানে উত্তর হবে, তাই না? তাহলে এখানে বলে দেবো প্রয়োজনীয় সালফিউরিক অ্যাসিডের পরিমাণ 4.9 গ্রাম। এরপরে তারপরে যে অথবা যে প্রশ্নটি রয়েছে, প্রথম দুটো দেখো বিক্রিয়া হয়েছে। প্রথম বিক্রিয়া অনুসারে আমরা দেখতে পাচ্ছি কার্বন আর অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে। এখানে 12 গ্রাম কার্বন 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে। তাহলে বিক্রিয়া অনুসারে আমরা বলে দেবো যে 12 গ্রাম কার্বনকে সম্পূর্ণ পোড়ানোর জন্য যে অক্সিজেন কত প্রয়োজন হচ্ছে 32 গ্রাম, এবং 6 গ্রাম কার্বনকে সম্পূর্ণ পোড়ানোর জন্য অক্সিজেন কত লাগছে আজ 16 গ্রাম। ঠিক আছে। এরপর দ্বিতীয় বিক্রিয়া অনুসারে আমরা বলে দিতে পারি, দেখো পটাশিয়াম তোমার ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরেট, ঠিক আছে, আচ্ছা 2KClO3, একে যদি আমরা উত্তপ্ত করি KCl এবং তোমার অক্সিজেন উৎপন্ন করে, এর ভরগুলো নির্ণয় করবে। করার পর দেখো বিক্রিয়া অনুসারে বলতে পারি 96 গ্রাম অক্সিজেন পেতে KClO3 প্রয়োজন হচ্ছে 245 গ্রাম, 16 গ্রামে কত প্রয়োজন হচ্ছে সেটা কিন্তু ক্যালকুলেট করবে, করলে তোমরা কিন্তু উত্তরটা পেয়ে যাবে। ঠিক আছে, কেন 16 গ্রাম বললাম? দেখো 16 গ্রাম আমাদের প্রথম বিক্রিয়া থেকে পেয়েছি 16 গ্রাম অক্সিজেন উৎপন্ন করার কথা, তাহলে সেই 16 গ্রাম উৎপন্ন করতে KCl কতটা লাগছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। ঠিক আছে, এরপর 4-3 যে প্রশ্নটি রয়েছে দেখো, 4 ডিগ্রি উষ্ণতায় জলের ঘনত্ব সবচেয়ে বেশি হয়। তারপরটা দেখো গ্রীষ্মকালে যে উষ্ণতা বেশি হওয়ার জন্য লোহার সেতু যে খুব উত্তপ্ত হয়ে যায়, লোহার যে প্রসারণ ঘটে, তাই দুই প্রান্তে দৃঢ়ভাবে আবদ্ধ করলে সেতু বেঁকে যেতে পারে এবং ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণে সেতু দুই প্রান্ত কংক্রিট বা ইটের যে দৃঢ়ভাবে গেঁথে দেওয়া হয় না।
এই জন্য এক প্রান্ত কি করা হয়, দৃঢ়ভাবে আটকে দেওয়া হয়, আর এক প্রান্তকে রোলারের মধ্যে চাপানো হয় যাতে তাদের প্রসারণটা ঘটতে পারে, প্রসারণ ঘটে, হ্যাঁ, সমতা বজায় রাখার জন্য। আলফা বিটা গামা এদের সম্পর্কটা তোমরা দেখেছো, জানো যে আলফা সমান হচ্ছে বিটা বাই 2 সমান যে গামা বাই 3। তারপরের অংশটা দেখো, কোনো তরল পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে একক আয়তনে যে পরিমাণ আপাতন প্রসারণ হয় তাকে তরলে আপাত প্রসারণ গুণাঙ্ক বলা হয়। তারপর 4-এর 4-এর যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু রায়ন মার্টিন সাজেস্টিভ সহায়িকা যদি থাকে 208 পেজের তোমার কোশ্চেন নাম্বার 10-এ রয়েছে। তারপরে আসছি 4-এর 5-এ যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ছায়া শিক্ষকে রয়েছে 183 পেজে। তারপরেরটা রায়ন মার্টিনের সাজেস্টিভ সহায়িকায় 209 পেজে রয়েছে। তারপরে 4-এর 6 এটা কিন্তু 216 পেজে রায়ন মার্টিনের যে সহায়িকাতে রয়েছে, সাজেস্টিভ সহায়িকাতে 6 নম্বর কোশ্চেন। একই রকমভাবে অথবাটাও হচ্ছে 215 পেজে রায়ন মার্টিনের কোশ্চেন নাম্বার 1। আর ছায়া শিক্ষককে পেয়ে যাবে 4-এর 7টা হচ্ছে 195-তে। তো বাকিগুলো কিন্তু হয়েছে, ঠিক আছে। 4-এর 9 দেখো প্রশ্নটি, বিভিন্ন যে মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলি তাদের পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়, এটি মেন্ডেলিফের পর্যায় সূত্রের সংশোধিত রূপ। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হবে ফ্লোরিন। তারপরের প্রশ্নটাও কিন্তু আমাদের রিপিট হয়েছে ছায়ার শিক্ষকে 363 পেজের 9 নম্বর প্রশ্নটি। তারপরে যে 4-এর 11 যেটা রয়েছে দেখো, 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণে লাইকার অ্যামোনিয়া বলা হয়, এটাও কিন্তু আমরা পেয়ে গেছি ছায়া শিক্ষক বইয়ে 247 পেজের কোশ্চেন নাম্বার 7 এবং 8। এরপরে যেগুলো আমরা পেজ নাম্বার বলে এলাম সেই পেজ নাম্বারগুলোর পেজ কাটিং দিয়েছি, তোমরা একটা কাজ করো, স্ক্রিনশট নাও, ছোট করে দিচ্ছি স্ক্রিনটি, স্ক্রিনশট নাও। এটা তোমাদের আছে, দেখবে প্রিজমের যে ক্ষেত্রে যে চ্যুতিকোণ, এটা যে কোনো বইতে আছে, স্ক্রিনশট নিয়ে নেবে। হ্যাঁ, আমি আস্তে আস্তে করে উপরে তুলে দিচ্ছি। তারপরে সূর্যোদয় সূর্যাস্তের সময় সূর্যকে কেন লাল দেখা যায়, এটাও কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তরটা করে নেবে এই পর্যন্ত, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেবে। তারপরে লাল বেগুনি আলোর কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক বেশি, এটাও স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। তারপর ওহমের সূত্রটি লিখো, কিভাবে তার থেকে রোধের সংজ্ঞা পাওয়া যায়, ওহমের সূত্রটা লিখবে, স্ক্রিনশট নাও। ওহমের সূত্র থেকে যে সংজ্ঞাটাও করে নাও।
ঠিক আছে। এরপর তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য স্ক্রিনশট নিয়ে নেবে, যদি না বইয়ে থাকে এটা দেখে টুকে নেবে। তারপর তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র, এটা সব বইতে আছে, নতুন করে আর কিছু বলবো না। এখানে এইচটা উৎপন্ন তাপটা আয়ের সঙ্গে তোমার বর্গের সমানুপাতিক, আর এর সাথে সমানুপাতিক এবং সময়ের সাথেও কিন্তু সমানুপাতিক। সেইখান থেকে আমরা পেয়ে যাব H proportional I square R T, ঠিক আছে। এবং যেটা এখানে হয়ে যাবে যান্ত্রিক তুল্যাঙ্ক, যার মানটা হচ্ছে তোমার 4.2 জুল পার ক্যালোরি। তড়িৎ লেপন কি এবং তড়িৎ লেপনের উদ্দেশ্য বা মরিচা রোধ করার জন্য কি করবে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপর আসছি তড়িৎ লেপনের উদ্দেশ্য, এটা সব বইতেই আছে, আর নতুন করে বলার কিছু নেই, স্ক্রিনশট নেবে। লাইকার অ্যামোনিয়ার বোতল ঠান্ডা করে খুলতে হয় কেন, স্ক্রিনশট নেবে। অ্যামোনিয়া লিক করলে চোখে জলে ঝাপটা দিতে হয়, এটাও স্ক্রিনশট নেবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এক জায়গায় করিয়ে দিলাম। দেখো, এগুলো রিডিং পড়ে বোঝাতে গেলে অনেকটা লেন্দি হবে ভিডিও, আমি তোমাদের এত মূল্যবান সময়টাকে নষ্ট করব না। তোমরা স্ক্রিনশট নিয়েছো, সেখান থেকে পড়ে নাও, তোমাদের উপকারে আসুক এটাই চাইছি। আর যদি সম্ভব হয় পিডিএফ নেওয়ার, তাহলে কিন্তু আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ আমরা সমস্ত পেজটাই কমপ্লিট করে দিয়েছি। আজকে এই পর্যন্ত, thank you.